দুর্বল হয় খেলা করে মজা লাগে না, দুই পক্ষে সবল হবে খেলায় মজা লাগবে। আজকে তোমার আমার প্রতিপক্ষ কঠিন অবস্থা ধারণ করেছে, খেলায় নামো মজা লাগবে। ওরা যদি পালিয়ে যায় কার সঙ্গে খেলবা? রসুলের জীবনটা ছিল অত্যন্ত কষ্টের জীবন। তারপরে কি তিনি ময়দান ছেড়ে দিয়েছিলেন? এখন কিছু কিছু নেতা কর্মীরা কয় লাইন লাইন খারাপ, হুজুর অবস্থা খারাপ। কিসের অবস্থা খারাপ? বাবা না আসলে সে কাজে মজা লাগে না। কথা বলেন ঠিক না বে ঠিক? খেলার প্রতিপক্ষ শক্তি যদি দুর্বল হয় খেলা করে মজা লাগে না, দুই পক্ষে সবল হবে খেলায় মজা লাগবে। আজকে তোমার আমার প্রতিপক্ষ কঠিন অবস্থা ধারণ করেছে, খেলায় নামো মজা লাগবে। ওরা যদি পালিয়ে যায় কার সঙ্গে খেলবা? আল্লাহ বোঝার তৌফিক দিক, সকলে বলুন আমিন। আফগানিস্তান আর বাংলাদেশ যদি খেলা হয় দর্শক যা হয়, ভারত পাকিস্তান যখন খেলা হয় দর্শক বেশি হয় না কম হয়? কারণ ভারত পাকিস্তানের সঙ্গে একটা বিরাট ডাকুম্ল সম্পর্ক। এরা খেলতে গেলে গোটা পৃথিবীর কোটি কোটি দর্শক টিভির পর্দা বসে থাকে, কিন্তু ভারত আর বাংলাদেশের আফগানিস্তান দুটোই নর্মাল পার্টি, খেলায় দর্শক বেশি হয় না। আজকে তুমি যার সঙ্গে খেলতেছ সে তোমার প্রতিপক্ষ শক্তি, শক্ত শক্তি, ময়দানে নেমে বুঝাই দিতে হবে সেও আছে তুমিও আছো। কথা বোঝেন? আমার কথা বোঝেন তো? বুঝলে তো বুঝলেন, না বুঝলে কচু। আজকে আমার দেশের জান্নাতি নারী যদি বুঝতো আঠারো কোটি মানুষ সব আমার দেশের লোক, তাহলে কেউ জেলে আর কেউ বাইরে থাকতো না। আমাদের দেশের তাহাজ্জুদ পড়া নারী যদি বুঝতো এদেশের আঠারো কোটি মানুষ আমার, তাহলে কেউ গাছতলায় আর কেউ তিনতলায় থাকতো না। একশো ছিয়ানব্বইটা মামলা হিসেব করতে পারে, এক মাস করে জেলও যদি হয় তাহলে কত বছর জেল খাটতে হবে? তাহলে বাংলাদেশের সবাই তো আমরা নাগরিক, কথা বলেন ঠিক না বে ঠিক? জান্নাতি নারীর কাছে আমাদের দাবি, অন্তত দয়া করে দেশে একটা পরিবেশ তৈরি করে দেন। এই যে আন্দোলন করে আট দশজন লোক মারা গেল, একটা কাজ করলে একটা লোক মরবে না। শুধুমাত্র বাংলাদেশের জনগণ চাচ্ছে, আমেরিকা চাচ্ছে, ইউরোপীয় ইউনিয়ন চাচ্ছে, গোটা বিশ্ব চাচ্ছে একটা আলাদা একটা লোকের কাছে দায়িত্ব দিয়ে নির্বাচন করুন। যদি জনগণ আপনাদের ম্যান্ডেটে আপনারা আবার পাওয়ারে যাবেন। আপনারা দয়া করে এই কথাটা মেনে নিয়ে আঠারো কোটি মানুষকে মুক্তি দেন, মুক্তি দেন, মুক্তি দেন, মুক্তি দেন, মুক্তি।
আমাদের দেশ এখন একটা জ্বলন্ত অগ্নিকুণ্ডের ভিতরে পড়ে আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? হে আমার রব, এই বিপদ থেকে তুমি আমাদের উদ্ধার করো। এই বিপদ থেকে কে উদ্ধার করতে পারে? আল্লাহ উদ্ধার করবেই। এ বিশ্বাস আপনাদের না থাকলে আমার আছে। অবস্থা চিরকাল একরকম যায় না, কথা বলেন ঠিক না বে ঠিক? পরিবর্তন আসবেই, ইতিহাস বলে আসতে হবেই। হয়তো আরো দুই এক বছর দেরি হতে পারে, কিন্তু পরিবর্তন আসবেই ইনশা। একটু যদি বড় চেয়ার পেয়েই যায়, তাহলে চেয়ারে বসেই ঘোষণা করতেছি, ভাতে মারবো, পানিতে মারবো। তারপরে আবার বলে চুবুয়ে চুবুয়ে মারবো। আল্লাহ ভালো জানে আগামীকাল সূর্য উদয় হবে সঠিক, কিন্তু আগামীকাল তোমার চেয়ার থাকবে কিনা তুমি ছাড়া পৃথিবীর, আল্লাহ ছাড়া পৃথিবীর কেউ জানে না। আজকে চেয়ারের অহংকার করছো, কালকে মানুষ জুতা মেরে তোমারে দাঁড়িয়ে দেবে। আমার ভাইরা, চিরকাল একরকম সময় যাবে না, কথা বলেন ঠিক না ঠিক? ফেরাউন গেছে না আছে, নমরুদ গেছে না আছে, আবু জেহেলের গোষ্ঠী গেছে না আছে। আজকে গোটা পৃথিবীতে যারা ফেরাউনের ভূমিকা পালন করছো, খুব তাড়াতাড়ি জনগণ বিদায় করবে, জুতার মালা গলায় দিয়ে দেশ থেকে বাহির করে দেবে। আমার ভাইরা, ইসলাম ইসলাম প্রতিশোধে বিশ্বাস করে না, ইসলাম ক্ষমায় বিশ্বাস করে। কথা বলেন ঠিক না বেঠিক? যে ক্ষমা করতে পারে না সে মানুষ নামের কলঙ্ক। আপনি পশু, পশুর মতো আচরণ করবেন কেন? আপনি আশরাফুল মাখলুকাত মানুষ। একটা গরু শিং মেরেছে বলে আপনিও শিং মারবেন, এটা মানুষের চরিত্র না, এটা গরুর চরিত্র। কথা বলেন ঠিক না বেটি? এক কুকুর কামড় দিয়েছে বলে আপনিও কামড় দেবেন, এটা মানুষের চরিত্র না, এটা কুকুরের চরিত্র। এক হায়না কামড় দিয়েছে বলে আপনিও কামড় দেবেন, এটা হায়নার চরিত্র না, শুকরের চরিত্র না, মানুষের চরিত্র নয়। মানুষের চরিত্র হলো ক্ষমা করে দেওয়া। কিন্তু আজকে আমাদের অনেকে আমরা ক্ষমা করতে জানি না। কিন্তু রসুল ছিলেন সবচেয়ে উত্তম আদর্শবান একজন নবী। কথা বলেন ঠিক না বেঠিক? যদি তালাশ করা হয় নবীর চাইতে ভালো মানুষ খুঁজে পাওয়া যাবে? আবু জেহেল আপনার ঘরে আছে, আবু জেহেল আপনার গ্রামে আছে। যদি আবু জেহেলের চামচারা এই গ্রামে না থাকতো, ইসলাম।
আন্দোলনের কোন নেতা কর্মীর নামে মিথ্যা মামলা হতো না। আবু জেহেলরা পাড়ায় পাড়ায় দোকানে দোকানে আছে। ওই আবু জেহেলদের গালাগালি দিয়ে লাভ নাই, আবু জেহেলের টাটকা রক্ত দিয়ে জন্ম এই আবু জেহেলের বাচ্চারা। কথাই বলে সত্তর ভক্ত নরমের জম, কথা বলে ঠিক না ঠিক? বাংলাদেশে এত আলেম আছে, কোন আলেমের বিরুদ্ধে ওরা খাবে না, যত খেপা খেপেছে বিশ্ব নন্দিত আলেমের বিরুদ্ধে। কারণ জানে তার কথায় অমুসলিমরা মুসলমান হয়। তারা জানে যদি আল্লাহর হস্তে যদি ক্ষমতার পট পরিবর্তন হয় সেই হবে বাংলাদেশের নেতা। এই জন্য তাকে ছলে বলে কলে কৌশলে যে কোনো কায়দায় তাকে মেরে দেওয়া হয়েছে। পৃথিবীর সব মানুষ জানে তিনি স্বাভাবিক মৃত্যুবরণ করেনি, তাকে মেরে দেওয়া হয়েছে, তাকে পুশ করে মেরে দেওয়া হয়েছে না, গোটা পৃথিবীর লোক জানে। আমার ভাইরা, আমার ভাইরা, দরবেশ সাজো, দরবেশ সাজো, তোমার আমলনামায় একটা ভোট ছিল, তুমি যদি দুটো ভোট দিয়ে থাকো তুমি একজন মুনাফেক, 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 মুনাফেক। লা ইমানা ইল্লা মা আমানাতা লাহু, ওই ব্যক্তির ঈমান নাই যার আমানতদারি নাই। তোমার আমানাত হলে একটা ভোট দেওয়া, তুমি দুটো ভোট দিলে কেন? সর্বশেষ বাংলাদেশে দুইটা জায়গায় ভোট হয়ে গেছে এই সপ্তাহখান আগে, তার ভিতরে সাতান্ন সেকেন্ডে তেতাল্লিশটা ভোট দিয়েছে। লজ্জা করা উচিত, লজ্জা থাকলেই তো লজ্জা করবে। এদের নাক লজ্জা কিচ্ছু নাই, এদের নাক লজ্জা কিচ্ছু নাই। লজ্জা করে না, তোমাদের মুখে ভালো কথা সাজায় না, কারণ তোমরা যতবার কাজ করেছো প্রত্যেকবারের রেকর্ড আছে, তোমরা নিশি রাতের নেতা। আমি এই বাংলাদেশের ওই যমুনা নদীতে ভেসে আসিনি, আমি বাংলাদেশের চোরাই বর্ডারে আসিনি, আমি মায়ানমার থেকে চোরাই পথে বাংলাদেশে ঢুকিনি, আমি বাংলাদেশের একজন বৈধ নাগরিক। তোমরা ডাকাতি করে পাওয়ারে যদি যদি কথা বলতে পারো, আমরা বৈধ নাগরিক কথা বলতে পারবো না। কোন বিয়াদব বলেছে কথা বলতে পারবো না? যার যা আছে জাতি, যার যা আছে তাই নিয়ে প্রস্তুত হও। যুদ্ধ শুরু হয়েছে, যুদ্ধ আমাদের জেতা লাগবে। যদি রক্তের বন্যাও বয়ে যায় তবু যুদ্ধে জিততে হবেই, হবেই, হবে।
তবে আমরা দুর্নীতি করব না, আমরা অন্যায় কাজ করব না, আমরা অন্যায় কাজে সাপোর্ট করব না, যারা অন্যায় কাজ করে তাদের সঙ্গে আমরা থাকবো না। কথা বলেন ঠিক না বে ঠিক? আমার ভাইরা, আমাদের দেশের এক হুজুর এক হুজুর উনি বলতেছেন অমুক নারী আল্লাহর জান্নাতি, মানে জান্নাত ওনার পকেটে আছে, দু টাকায় বিক্রি হচ্ছে। আমাদের আব্বাসী হুজুর বলেছে এইসব হুজুর হলে চাটুরে। কি হুজুর এসব? চাটুরে। এরাম চাটুরি হুজুর সিরাজগঞ্জেও আছে, কথা বলেন ঠিক না বে ঠিক? এরা ইমান আমল কোরআন হাদিস সব বিক্রি করে দিয়েছে দশটা টাকার লোভে। এরা পাঁচ আটা গোলাম। বা যদি চারটে আল্লাহর পাঁচ আটো, রসুলের পাঁচ আটো, মানুষের পাঁচ আটো আজকে পাওয়ার আছে, কালকে মানুষ জুতা পিঠে করে যমুনা নদীতে ফেলাবে। আলেমরা সম্মান নিয়ে বেঁচে ছিল, সম্মান নিয়ে বেঁচে আছে, কথা বলেন ঠিক না বেঠিক? বাংলাদেশের স্থপতি মরহুম প্রেসিডেন্ট মুজিবুর রহমান বলেছিলেন, ভাইয়ের আমার, বোনের আমার, এবারের সংগ্রাম স্বাধীনতার সংগ্রাম, এবারের সংগ্রাম মুক্তির সংগ্রাম। রক্ত যখন দিয়েছি রক্ত আরও দেব, তবু এ দেশকে স্বাধীন করে ছাড়ব ইনশা। আর একটা কথা উনি বলেছিলেন যে আমি যদি গ্রেপ্তার হয়ে যাই, আমি যদি হুকুম দেওয়ার নাও পারি, তোমাদের কাছে যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়বে। আমি যদি গ্রেপ্তার হয়েই যাই আর শেষ কথাটুকু যদি বলতে না পারি, যার যা আছে তাই নিয়ে ময়দানে ঝাঁপিয়ে পড়তে হবে, তবুও বাতিলকে ময়দানে ছেড়ে দেওয়া যাবে না, যাবে না, যাবে না। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, আল্লাহ বোঝার তৌফিক দান করুক, সকলে বলুন আমিন। আরো জোরে আমিন, আরো জোরে। বাংলাদেশ জামাত ইসলামী, আমি জামাত ইসলামী করি আর না করি আমার ব্যাপার, আপনি করেন কিনা আপনার ব্যাপার। বাংলাদেশ স্বাধীনের পর থেকে যতগুলো মন্ত্রী মিনিস্টার হয়েছে, প্রত্যেক মন্ত্রী মিনিস্টারের বিরুদ্ধে কোনো না কোনো দুর্নীতি বাহির হয়েছে। কিন্তু মাত্র দুইজন মন্ত্রী, তারা রাজাকার হতে পারে, তারা যুদ্ধাপরাধী হতে পারে, তারা দেশের শত্রু হতে পারে, কিন্তু দুইজন মন্ত্রী যতদিন ছিলেন একটা দুর্নীতির দাগ করে তাদের কাছে খুঁজে পাওয়া যায়নি। এ কথাটা বললে কিছু কিছু লোকের আর মুখটুক কালোই হনুমান মতো। হ্যাঁ, ভালো কথা তোমাদের সহ্য হবে না, কারণ তোমাদের রক্তে ভেজা।
এখানে আওয়ামী লীগের একজন নেতা, বিএনপির একজন নেতা, জাতীয় পার্টির একজন নেতা দলের পরিচয় দিতে পারে, কিন্তু আমি হুজুর, আমি আমার দলের পরিচয় দিতে পারি না। কথা বলেন ঠিক না বে ঠিক? হেফাজতের কথা বললি গা জ্বলে, ইসলামী আন্দোলনের কথা বললি গা জ্বলে, তারপরে বাংলাদেশ জামাত ইসলামের কথা বললি গা জ্বলে, চরমোনাইয়ের কথা বললি গা জ্বলে। মরার পরে লিখে দিয়ে এই তিন দলের কোন হুজুর যেন তোমার জানাজা না পড়ে, দেখি তোমার জানাজা কারা পড়ায়। জানাজা পড়তে গেলে যে কোনো একজন মৌলবী দরকার, কথা বলেন ঠিক না বে ঠিক? এই মৌলবীরা হয় তাবলিগ করে, নাই চরমোনাই করে, নাই হেফাজত করে, নাই জামাত ইসলাম করে, কথা বলেন ঠিক না বে ঠিক? সব মৌলবীরা যদি দোষী হয় তাহলে তোমার জানাজা কোন মৌলবী পড়াবে? আর এই কথাগুলো বললে কিছু কিছু লোক মুখ টুক কালে করে হুম, আজকে আমাদের কাঁদাচ্ছেন, বিনা কারণে জেলে ঢুকাচ্ছেন, বিনা কারণে পুশ করে মেরে দিচ্ছেন। আপনার মৃত্যুর পরে জানাজা পড়া লোক খুঁজে পাওয়া যাবে না। আর যদিও জানাজা হয়, যদিও কোনো মৌলবীর বাচ্চা পড়ায়, উজু ছাড়াই দিয়ে দেবে। আমার দেশে বিয়ের আগে মা হয়, তারা জামিনে মুক্তি পায়, আলেমেরা বৈধ বউ নিয়েও জামিন পায় না। পরিমণি মা হলো বিয়ের আগেই, বুবলি মা হলো বিয়ের আগেই। পড়বে এটা, পড়বে দেখ কি দেশে, এটা পরে পড়বেন কি, এতে কি লেখা, হজ পালন করে। আচ্ছা দেখতেছি, বুবলি মা হলো বিয়ের আগেই, বুবলিরা জামিন পায়, আলেমেরা জামিন কেন পায় না?